Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে খুব সহজে কম মশলা দিয়ে গরুর মাংসের টিকিয়া কাবাব বানিয়ে দেখাচ্ছি। এর জন্য আমি দুশো গ্রাম বুটের ডাল দু ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম আর নিয়েছি চারশো গ্রাম হাড় ছাড়া গরুর মাংস। আমি এটাকে শিলপাটায় থেতো করে নিয়েছি। আমি এটাকে কোনো কিমা করিনি, কিছু না, থেতো করে নিয়েছি। এরপর আমি ছ কোয়া বড় রসুন সেটা নিয়েছি, নিয়েছি পাঁচটা শুকনো মরিচ, দু পিস দারুচিনি আর নিয়েছি কয়েক টুকরো আদা। তো এগুলো আমি প্রেশার কুকারে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর মাখা মাখা সমান সমান পানি দিয়ে আমি প্রেশারে তিনটা সিটি দিয়ে এরকম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। তো সব কিছু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাংসটা একবারে নরম হয়ে গিয়েছে। তো এখন আমি এটা শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে না বেটেও এরকম হাতে ম্যাশ করে মাখিয়েও কাবাব বানাতে পারেন, আবার বেটে নিলেও পারেন। তো আমি সব কিছু একসঙ্গে বেটে নিচ্ছি। আর আমি এখানে কোনো কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ ব্যবহার করব না, যেহেতু শুকনো মরিচ দিয়েছি। আর পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে তারপরে দিব, তাহলে আপনি ফ্রিজে ডিপে রেখেও অনেকদিন খেতে পারবেন, কোনো নষ্ট হবে না। আর কাঁচা পেঁয়াজ দিয়ে থাকলে টক টক হয় এবং নষ্ট হয়ে যায়, বাচ্চারাও পেঁয়াজ মরিচ ওরকম খেতে চায় না। তো আমার সব বাটা হয়ে গিয়েছে, আমি সেটাকে তুলে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমি সবটুকু এরকম করে বেটে নিয়েছি, আর এরকম করেই বেটে নিতে হবে। এবারে আমি নিয়ে নিচ্ছি ভাজা সে বেরেস্তা করা পেঁয়াজটা নিয়েছি, নিলাম পুদিনা পাতা, ধনে পাতা, স্বাদ মতো আর একটু লবণ দিয়েছি। এবার আমি সব একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এরকম ভালো করে মেখে নিলে যতটা আপনি মাখাবেন ততটা মাংস ডালটা এক হবে, খেতে খুব ভালো লাগবে। আর কোনো মশলা ব্যবহার করতে হবে না। আমি একটা ডিম নিয়েছি, সেই ডিমের সাদা অংশটা দিয়ে অল্প অল্প করে মেখে নেব, যেন পুরোটা দিয়ে ফেললে নরম হয়ে যাবে, চপটা বানানো যাবে না। সে কারণে আপনার কতটুকু প্রয়োজন অল্প অল্প দিয়ে দিয়ে ভালো করে মেখে নিতে হবে, তাহলে কাবাবটা বানাতে ভালো হবে। আর কুসুম কখনোই দেওয়া যাবে না, কুসুম দিলে ভাজার সময় তেলে ফেনা উঠে যায়, এই কারণে কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটা দিয়েই বানাতে হবে। তো এখন আমি মেখে ফেলেছি। এখন অল্প অল্প করে হাতের সাহায্যে আমি গোল গোল করে টিকিয়া বানিয়ে নিচ্ছি। আপনারা পাই পারলে বা চাইলে আপনারা অন্য কোনো শেপ করতে পারেন, চার কোনা তিন কোনা, এটা আপনাদের পছন্দ মতো আপনারা শেপ করে নিতে পারেন। তো আমি এরকম গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আর এই যে কাবাবটা আপনারা fried rice, chicken pulao, plain pulao, রুটি পরোটার সাথে খেতে পারবেন, খেতে খুব ভালো লাগে।
আর বানিয়ে রেখে দিলে অতিথি আসলে ওনাদেরকেও খাওয়াতে পারবেন, বাচ্চারা টিফিনে বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারে। আমি প্রত্যেকটা চপ এমনি করে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ডিপে বিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তাহলে হবে কি, কারোর সাথে কারো গায়ে লেগে যাবে না, আলাদা আলাদা হয়ে যাবে। এরকম করে আমি বিশ মিনিট রেখে দিয়েছি। বিশ মিনিট পরে নামিয়ে নিলাম। দেখেন প্রত্যেকটা শক্ত হয়ে গিয়েছে, আলাদা আলাদা হয়ে আছে। এখন আপনারা এরকম বক্সে করে ঢাকনা আটকে ডিপে রেখে দিতে পারবেন অনেক দিন। কেউ বিদেশে থাকলে বাইরে তাদেরকে এভাবে বানিয়ে চপ করে দিতে পারবেন। তা আমি এখন কয়েকটা নিয়েছি, সেগুলোকে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি অল্প পরিমাণে তেল নিয়েছি, তেলটা গরম করেছি। এবার চুলার আঁচটা কমিয়ে অল্প অল্প করে চপগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমি উল্টে পাল্টে এমনি করে আপনি যেরকম কালার খেতে চান ওরকম করে ভেজে নিলেই হবে। তো আমি এভাবে করে এখন ভেজে নিচ্ছি। আর আজকে আমি চিকেন পোলাও করেছি, তার সাথে গরুর মাংস ভুনা করেছি, তো আর এই কাবাবটা বানিয়ে নিলাম। আর স্নেহা এরকম খাবার খেতে খুব পছন্দ করে। আমি চেষ্টা করি মাঝে মাঝে ওকে এরকম খাবার বানিয়ে দিতে। তো আমি কাবাবগুলো সব তুলে ফেলছি, ভাজা হয়ে গিয়েছে, সব তুলে নিলাম। তো আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি আশা করব আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন।